হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের একটি নাং কুমিল্লা নাঙ্গলকোটের উপজেলায় বন্যা কবলিত অঞ্চলের পরে যেই ট্রাক্টরগুলোর জন্য সার্ভিস ক্যাম্পেইন ভিডিও নিয়ে এসেছি। এটা মূলত Servicecamp, এখানে ফ্রি সার্ভিস ক্যাম্পেইন করা হয় আজকে মেটাল এগ্রিটেল লিমিটেড টাফে ট্রাক্টরের। এটা কুমিল্লা নাঙ্গলকোটে বন্যা হয়েছিল, এখানে বন্যার পানির পরে যেই ট্রাক্টরগুলো পানি ডুবছে বা ডুবে গেছে সেই ট্রাক্টরগুলো ফ্রি সার্ভিসিংয়ের জন্য এখানে এই আয়োজন।
শিপন ভাই, হান্নান ভাই,
এখানে বন্যা কবলিত অঞ্চলে ফ্রি সার্ভিস ট্রাক্টর টাফে ট্রাক্টরের ফ্রি সার্ভিসিং ক্যাম্পেইন। এই মূলত এগুলা TAFE forty five D I seal brake গাড়ি। এই সিল ব্রেক গাড়িগুলো ফ্রি সার্ভিসিং করার জন্য এখানে টাফে ট্রাক্টরের মধ্যে আবার seven two five zero D I, two four five D I বিভিন্ন মডেল আছে এখানে। এই ট্রাক্টরগুলো ফ্রি সার্ভিসিংয়ের জন্য আসা। টাফে ট্রাক্টরের মেলা, টাফে ট্রাক্টরের এখানে সমাহার, অনেক টাফে ট্রাক্টর এখানে ফ্রি সার্ভিসের জন্য এরা আসছে। আপনারা অবশ্যই এরকম প্রোগ্রাম হলে আসবেন। টাফে টাফে ফোরটি ফাইভ ডিআই এটা চাষের রাজা মূলত।
শাহজাহান ভাই, সোহাগ ভাই, সোহাগ ভাই, ভাই।
টাফে ট্রাক্টরের ফ্রি সার্ভিস ক্যাম্পেইন, এটা seven two five zero D I TAFE power up গাড়ি। এটা খুব সুন্দর গাড়ি একটা। এই গাড়িও নাঙ্গলকোটে রয়েছে, পাওয়ার স্টিয়ারিং, চাষে খুব ফিনিশিং দেয় এই গাড়িটা। ড্রাইভার খুব সহজেই পরিচালনা করতে পারে, চাষের ক্ষেত্রে কোনো শক্তি কম লাগে। এই সারিবদ্ধভাবে এই এই গাড়িগুলো সার্ভিস করা আছে, সার্ভিস হয়ে গেছে। এখন কাস্টমার চলে যাবে, যার যেই প্রবলেম সে সার্ভিস করে নিয়ে এখানে সলভ করে আবার চলে যাবে আর কি।
সুমন ভাই, মমিন ভাই, সুমন আর মমিন।
ভাই, আপনার আপনার এই ট্রাক্টরটা মূলত কিসের জন্য আনা হয়েছিল, কি সময় সমস্যা ছিল একটু বলেন বলেন একটু।
নুসান
যে ক্লাচ হার্ড হয়েছিল না?
খেলা সাটারে খেলা সাটে গেছে আজ সকালে মেশিন গেছি না, পানি বেশি আছে, পানি ডুবে গেছে
হ্যাঁ, হুম। ও, তো এখন তো সমস্যা সমাধান হয়েছে না?
কেন খেলা শোনো।
বলেন মানে হ্যাঁ,
টাফি আমার তো ভালো লাগে, আমি টাফি চালাই অন্য ভাই কেন পছন্দ করি না, আমার তো টাফি চালাইতে পারবো।
আমি টাফি ট্রাক্টর কত বছর ধরে চালান?
টাফি শিখ শিখছি
কত বছর ধরে গাড়ি চালান?
ধরেন না চার বছর
এই ট্রাক্টর দিয়ে চাষ কেমন হয় মানে অন্যান্য ট্রাক্টর তুলনায়?
ভালো।
টাফির শ্বাসের ফিনিশিং এর কোনো অভাব নাই ভাই।
আপনার টাফি ভালো লাগে, আপনার
হুম
তার টাফি হচ্ছে সবচেয়ে ভালো।
কোনো ভাই ভালো লাগে না।
হুম
স্বরাজ, মাহিন্দ্রা, সোনালিকা সব গাড়ি থেকে টাফি ভালো।
হুম হুম
টাফির শ্বাসের কোনো তুলনাই নাই, এটাই আমি জানি, আর কিছু বলতে চাই না।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। এই গাড়িটা কোন জায়গার গাড়ি? না না নাঙ্গলকোট উপজেলা না?
হ্যাঁ, নাঙ্গলকোটে, নাঙ্গলকোটে আগলা ভেঙে একটা মারে দিচ্ছি, আর কোনো সমস্যা নাই। চশমা না দিলে তার আগে নিজে।
এটা মূলত টু ফোর ফাইভ গাড়ি, একবার নতুন গাড়ি, কয়েক ঘন্টা চলছে অলরেডি। গাড়িটাও সার্ভিসের জন্য মূলত আসা এখানে। এটা টাফি ফর্টি ফাইভ, এটাও টাফি ফর্টি ফাইভ নতুন গাড়ি। তো ভিউয়ার্স, আপনাদের লাভবান হওয়ার জন্য ওই টাফি গাড়িগুলো অবশ্যই কিনবেন। টাফি অবশ্য চা চাষি সেরা, এটা তেল সাশ্রয়ী, জ্বালানি সাশ্রয়ী। এটা টাফি ট্রাক্টরের পার্টস অ্যাভেলেবেল, সবখানেই ট্রাক্টরের পার্টস পাবেন আপনার। ট্রাক্টরের পার্টস অন্যান্য ট্রাক্টরের তুলনায় দাম কম, ওই জন্য লাভবান হতে পারেন বেশি বেশি। এটা তেল খরচও কম, ওই জন্য জমি চাষে অধিক লাভবান হতে পারবেন আপনি কৃষক সহ।
লিটন ভাই, এটা রাখবেন নি?
জসিম ভাই।